মধ্যরাতে ভয়াবহ অগ্নিকাণ্ড খানাকুলে পুলিশের দ্রুত তৎপরতায় বড় দুর্ঘটনা এড়ালো এলাকা। খানাকুল থানার অন্তর্গত গৌরান মোড় এলাকায় গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। রাত প্রায় একটা পাঁচ মিনিট নাগাদ টহলরত খানাকুল থানার পুলিশ কর্মীরা দেখতে পান রাস্তার পাশে থাকা কয়েকটি দোকানে আগুন লেগেছে। ঘটনা নজরে আসতেই টহলরত পুলিশ আধিকারিক সঙ্গে সঙ্গে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান। এরপর দ্রুত আরামবাগ দমকল বাহিনীকে খবর দেওয়া হয় এবং খানাকুল থানার পুলিশের আধিকারিকরা বাহিনী নিয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছান। প্রথমেই পুলিশের পক্ষ থেকে বিপদসংকুল এলাকা খালি করে সাধারণ মানুষকে নিরাপদ দূরত্বে সরিয়ে দেওয়া হয়। প্রাথমিক তদন্তে জানা যায়, আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে মোট তিনটি দোকান, একটি চায়ের দোকান, একটি সাইকেল মেরামতের দোকান এবং একটি খাবারের দোকান। দেখুন বিস্তারিত।
ঘটনা বলতে আমরা যেমন দোকান খুলি, দোকান খুলেছি, দোকান খুলে বন্ধ করে ফের বাড়ি গেছি। সে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, শুয়ে ঘুমিয়ে পড়েছি। যে ডাকছে, মানে আমার খুড়তো কাকার ছেলে পড়ছিল, পড়তে পড়তে সে দেখতে পেয়েছে জানলা যে আগুন জ্বলে গেছে। তখন সে আমাকে ডাকতে গেছে। তারপর এসছি, এসে দেখছি তখন আমার দোকানটাই প্রথমে ধরে গেছে, তারপরে এবার পরপর তিনটে দোকান একসঙ্গে জ্বলে গেছে। আমার চায়ের দোকান কী থেকে লেগেছে আমরা তো বুঝতে পারছি না, আমরা ছিলাম না তো। হ্যাঁ, ফায়ার ব্রিগেডও গেলো, পুলিশও গেলো, এখন থানাতে আসছে, যদি কোনো সুরাহা হয় সেই জন্য। অরুণ ঘোষ।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.